ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় প্রায় পঁচিশ হাজার হস্তচালিত নলকূপ অচল হয়ে পড়ায় দেখা দিয়েছে খাবার পানির সংকট। শৈলকুপা পৌরসভা এবং নয়টি ইউনিয়নের বাসিন্দা এই সংকটে পড়েছে। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় পানি উঠছে না হস্তচালিত এই নলকূপগুলোতে। পানির স্তর নেমে যাওয়ায় দেখা দিয়েছে সেচ সমস্যাও।
কয়েক বছর ধরে শুষ্ক মৌসুমে কুমার ও গড়াই নদীতে পানি থাকে না, বৃষ্টিও তুলনামূলক কম হচ্ছে। তাই নদী তীরবর্তী শৈলকুপা উপজেলার সারুটিয়া, হাকিমপুর, ধলহরাচন্দ্র ইউনিয়নে দেখা দিয়েছে সুপেয় পানির তীব্র সংকট। আশেপাশের আরও ছটি ইউনিয়নেও একই অবস্থা। শৈলকুপা পৌরসভা এলাকাতেও পানির স্তর নেমে গেছে।
টিউবওয়েলে পানি উঠছে না, আমাদের পানির খুব সমস্যা। আমরা অন্য বাড়ি থেকে পানি নিয়ে এসে খাচ্ছি।
আমরা বিদ্যালয়ে এসে খাবার পানি পাচ্ছি না।
অনেক স্থানে অগভীর নলকূপে পানি উঠছে না, জমিতে সেচ দিতে পারছেন না কৃষক।
বোরিং এর লিয়ার দা পাইছে, তারপরও পানি উঠতেছে না, মাঠে ঘাটে ফেটে চৌচির হয়ে গেছে।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর জানিয়েছে, ভূগর্ভস্থ পানির স্তর বিশ ফুটের নিচে থাকলে হস্তচালিত নলকূপে পানি তুলতে সমস্যা হয়। এখন পানির স্তর ত্রিশ থেকে পঁয়ত্রিশ ফুট নিচে নেমে গেছে, ফলে পানির সংকট দেখা দিয়েছে।
ভূগর্ভস্থ পানির স্তর কোথাও কোথাও তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট পর্যন্ত নেমে গেছে, যার পরিপ্রেক্ষিতে হস্তচালিত যে সমস্ত নলকূপ আছে, ছয় নম্বর পাম্পযুক্ত নলকূপ, সেগুলো অধিকাংশই অকেজো হয়ে গেছে।
নদীর পানি কমে যাওয়া এবং বৃষ্টি কম হওয়ায় নলকূপগুলোতে পানি উঠছে না, তাই গভীর নলকূপ স্থাপনের উদ্যোগের কথা জানালেন এই কর্মকর্তা।
উপজেলাতে বেশি পরিমাণে তারা সিস্টেমের নলকূপ বরাদ্দ প্রয়োজন। তো আমরা এই ব্যাপারে আমাদের অধিদপ্তরকেও অবহিত করেছি। যদি বেশি পরিমাণে তারা সিস্টেম নলকূপ বরাদ্দ দেয় তাহলে আমরা হয়তো জনগণের সমস্যাটা কিছুটা হলেও নিরসন করতে পারব।
Independent news desk.